আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আপনারা হয়তো বা সবাই জানেন যে আমার একটা সেলসের একটা আর কি চ্যানেল ছিল, তো সেটারই আজকে আরেকটা আর কি পার্ট আর কি। তো দেখেন, তো আমার এই যে তিনটা দিন অ্যাড চলছে, আমার মেসেজ আসছে আমার তিনশোটা, ঠিক আছে, এবং আমার এখানে খরচ হচ্ছে চুয়ান্ন ডলার। আমি আপনার এখানে আপনার আমি যেটা ফার্স্টের দিন যেটা আপনাদেরকে আমি আর কি আর কি দেখাইছিলাম যে আপনার আমি সেল পাইছি আপনার এখান থেকে কয়টা, দাঁড়ান আমি আপনাদেরকে একটা ডক্স ফাইলে দেখাই, তাহলে আপনারা আরো ভালোভাবে আর কি জিনিসটা বুঝতে পারবেন আর কি। তো যাই হোক, তো আপনারা হয়তো বা সবাই জানেন যে আমার আমার ডিজিটাল মার্কেটিংয়ের হাতে খড়ি ব্যাচ নাম্বার পাঁচের ক্লাস শুরু হবে আপনার দশে জুলাই থেকে। তো এখনও যারা যারা এনরোল করেননি তারা তারা কিন্তু এনরোল করে নিতে পারেন। এখন আমি আসছি আমার আসল কথায়। তো আমার ফার্স্টের দিনে যেটা সেল সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখেছিলাম সাঁইত্রিশ হাজার টাকা, কিন্তু সেই দিনে আমার বেসিক্যালি সেল হয়েছিল আপনার আর কি বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে। তার পরের দিন আমি সেল পাইছি আপনার আর কি পঁয়ত্রিশ হাজার টাকা, এবং তারপরের দিন সেল পাইছি আমি আপনার পঁচিশ হাজার টাকার ভাই, যেটা অনেস্ট আর কি। এবং লাস্টের দিনে আমি সেলটা আর কি কম পাইছি আর কি, লাস্টের দিনে আমি সেলটা কম পাইছি, প্লাস আমি একটু মানে মেসেজের যেটা আর কি কোয়ালিটি ছিল সেটা আমার ছিল একটু বিলো এভারেজ আর কি। তো এই জন্য এই অবস্থা। তো আমি টোটাল আপনার আর কি সেল হয়েছে আমার বিয়াল্লিশ আর হলো পঁয়ত্রিশ আর পঁচিশ কত হয় ষাট আর চল্লিশ, মানে আপনার আমার এখানে আপনার টোটাল পঞ্চান্ন ডলারে আমার প্রায় এক লাখ টাকা আর কি সেল হয়েছে আর কি। এটা অ্যাপ্রক্স এক লাখ কয় হাজার টাকা দেখি, ষাট এক লাখ দুই হাজার টাকা আর কি, ঠিক আছে, দুই হাজার টাকা। তো আমি চিন্তা করলাম কি আমি অ্যাডটারে আরেকটু স্পেসিফিক করবো, এবং আমার সেইখান থেকে যেগুলো আমার হট হট যেগুলো ছিল কালার আমার সেগুলো আউট হয়ে গেছে। এখন আমাকে নিউ করে আবার অ্যাড কি একটা অ্যাড রান করতে হবে আর কি। তো সেটার যেটা প্রসেস সেটাই আমি আপনাদেরকে দেখাবো আর কি। যেটা আমার ফার্স্ট কাজ হবে দেখেন, যেটা আমার ফার্স্টের যেটা কাজ হবে দেখেন, আমি যেটা করব আমার যেটা অডিয়েন্স আছে, ঠিক আছে, যেটা আমার আছে অডিয়েন্স, আমি সেটার একটু এক্সটেন্ড করবো আর কি। মানে আমার যেটা আগের ভিডিও আছে, আমার আগের ভিডিওর যে যেগুলো অডিয়েন্স আছে, ঠিক আছে, আমি সেটারে আরেকটু বাড়াবো আর কি। তো দেখি আমার মেবি এইটাই সেই অডিয়েন্স, ঠিক আছে, এটাই আমার সেই অডিয়েন্স। আমি এখানে আপনার যেটা আছে ভিডিও, সেই ভিডিওটা আমি আরেকটা অ্যাড করে দেবো এখানে আর কি, ঠিক আছে, খুবই সুন্দরভাবে অ্যাড করে দেবো, কোনো হিসাব কিতাব নেই আমার এখানে। আমি এখানে গেলাম আপনার, এই তো আমার অ্যাড যেটা, এটা আমার অ্যাড, ঠিক আছে, এটা আমার সেই অ্যাড আমার। আর এই ভিডিওটা আমার দরকার নেই, এটা আমার জুলাইয়ের পাঁচ লাস্ট ইউজ দরকার নাই। আমার লাস্টে যেটা ভিডিও এটা মেবি এইটা আর কি, এই ভিডিওটা আমি অ্যাড করবো যেটা আমার লাস্ট অ্যাডের ভিডিও ছিল, দিয়ে আমি এই অডিয়েন্সটা আমি আপডেট করে দেবো। ওকে দিছি, দেওয়ার পরে আমি এখন করবো কি, এখন আমি দুইটা অ্যাডসেট বানাবো, ঠিক আছে, দুইটা অ্যাডসেট বানাবো আমি, দুইটা দুইটা আমি যেটা বানাবো অ্যাডসেট, দেখেন সেই অ্যাডসেট দুইটা আমার কি হবে সেটাই হলো মেন খেলা আর কি।
তো এটা আমি এখানে গেলাম, আমি এখানে আপনার গেলাম, যাওয়ার পরে আপনার আমি এখন একটা এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন আর কি রান করবো আর কি। তো এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনটা আমি এখান থেকে অ্যাড করে দিলাম। অ্যাডটা করার পরে আমি এখানে ম্যানুয়ালি এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনে গেলাম। যাওয়ার পরে আপনার যে কাজটা আমাকে ফার্স্টে করতে হবে, দেখেন আমি এখানে আপনার দুইটা অ্যাড সেট করবো, ঠিক আছে? দুইটা অ্যাড সেট দিব, একটা হবে আমার আর কি রিচ অডিয়েন্স দিয়ে, একটা হবে আমার এঙ্গেজমেন্ট অডিয়েন্স দিয়ে, মানে আর কি কাস্টম অডিয়েন্স দিয়ে আর কি। দেখি আপনার মেসেজ এড মেসেজ ads টু, ঠিক আছে, এটা নাম দিলাম। যেটা ফার্স্টের যেটা অডিয়েন্স আমার কি হবে, আমার হবে আপনার যেটা কাস্টম অডিয়েন্স হবে, কয় ডলার দিলাম আর কি হলো দশ ডলার দিলাম, ঠিক আছে, দিলাম কয় ডলার, দশ ডলার। আমার যেটা হবে লোকেশন, নাম যেটা এটা পেজটা করলাম সিলেক্ট, আমি দাঁড়ান পেজটা সিলেক্ট করলাম এখান থেকে, আপনার এই পেজটা সিলেক্ট করলাম আমি এখান থেকে, ঠিক আছে। তো আমি পেজটা আমার সিলেক্ট করা শেষ, এখান থেকে পেজটা আমার এখান থেকে আর কি হলো সিলেক্ট করলাম, এখানে গেলাম। যাওয়ার পরে খুবই সিম্পল, যেটা করবো কি আপনার একটা রিচ যেটা আছে অডিয়েন্স, আমি সেই অডিয়েন্সটা এখান থেকে আনবো। সেটা আমি কিভাবে ইউজ করব, আমি এখানে আচ্ছা ফার্স্টে আমি করবো কি যেটা কাস্টম অডিয়েন্স, কাস্টম অডিয়েন্স আমার কোনটা আছে, আমার আমার এই সলিড কাস্টম, এটা আমার কাস্টম অডিয়েন্স, ঠিক আছে, এটা কাস্টম অডিয়েন্স। যেটা এজটা দিব আমি কত আপনার আর কি টোয়েন্টি টু থেকে আপনার আর কি হলো সর্বোচ্চ দিব আর কি ফিফটি, ফিফটি দিলেই হয়ে যাচ্ছে বেশি, সমস্যা নাই, ফিফটি থাকলো। এটা দিলাম কি ওম্যান দিলাম, ঠিক আছে, ওম্যান দিলাম। এখন যেটা করতে হবে যেটা আমার আর কি যেটা পোস্টটা, সেই পোস্টটা আমার এখানে আনতে হবে, ঠিক আছে, সেই পোস্টটা আমার আনতে হবে। করবো কি আমি ইউজ ইউজ পোস্ট করব। ইউজ পোস্ট করার পরে সুন্দর করে এখানে যাব, যাওয়ার পরে যেটা আমার লাস্ট ভিডিও আছে সেই ভিডিওটাতে আমি একটা অ্যাড রান করবো। এটাই মেবি আমার এটা লাস্ট জুলাই পাঁচ তারিখে পোস্ট, এটাই এলো আমার সেই ভিডিও, ঠিক আছে। এটা আমি এখান থেকে অ্যাড করে নিলাম, দাঁড়ান এখান থেকে অ্যাড করে নিলাম আমি। এটা আমার থাম্বনেইলটা কোনটা, আচ্ছা থাম্বনেইলটা দেখি, থাম্বনেইলটা সিলেক্ট করা নাই, নো বাটন অ্যাডেড, বাটন কি অ্যাড হয়ে যাবে নাকি দেখি, রিমুভ বাটন দিলাম, দিয়ে এখানে বাটনটা অ্যাড করতে হবে আমার, দাঁড়ান এখানে বাটনটা অ্যাড করতে হবে, বাটন অ্যাকশন নো বাটন, সমস্যা নাই। এটা আমি এটা পোস্ট ক্রিয়েট করে নিচ্ছি, তাহলে আমার জন্য আরো ভালো হবে আর কি। তো আমি এখানে ক্রিয়েটে অ্যাডে গেলাম, যাওয়ার পরে আপনার অ্যাড দিলাম মিডিয়া দিয়ে যেটা ভিডিও আছে সেই ভিডিওটা এখান থেকে করলাম সিলেক্ট আর কি। আমার ভিডিও কোনটা, আমার ভিডিও এইটা, এটা আমার নিউ ভিডিওটা আর কি। নিউ ভিডিওটা করলাম সিলেক্ট আমি, ওকে, এটা আমার নিউ ভিডিও, ঠিক আছে। এই যে এটা নিউ ভিডিও, আমি এখানে একটা হেডলাইন দিলাম যে পাঁচশো টাকা ছাড়ে, পাঁচশো টাকা, সরি এখানে আপনার এটা আমি মেবি কপি করছিলাম, এটা পেস্ট করে দিলাম, ঠিক আছে, পেস্ট করে দিলাম। এখানে দেবো কি পাঁচশো টাকা ছাড়ে, পাঁচশো টাকা ছাড়ে home text quality, home টেক্স কোয়ালিটি বেডশিট মাত্র সাতশো নিরানব্বই টাকা, ঠিক আছে? এটা আমি অ্যাড করে দিলাম। এটা আমি সামনেও রাখবো, এই কথাটা আমি সামনেও রাখবো আর কি, ঠিক আছে? সামনেও রাখবো, সবার সামনে আমার এটা থাকবে, এটা থাকলো, ঠিক আছে? তারপরে আমার এখানে আর কোনো কিছু বাকি আছে দেখি, একটা আমি একবার প্রিভিউ করে দেখি কি অবস্থা দাঁড়ায়। আচ্ছা, এখানে আমার করতে হবে এটা থাম্বনেইল করতে হবে সিলেক্ট, যেটা আমার থাম্বনেইলটা আমি দিব কোনটা, দাঁড়ান, এটা আমি এখান থেকে যাব, এইটাই দিয়ে দিলাম, ঠিক আছে? এই সুন্দর কালারটা সুন্দর আছে, আমি এটাই আমি থাম্বনেইল হিসেবে আর কি আর কি ব্যবহার করলাম। এখন আমি সেম একটা আমি একটা আর কি হলো ডুপ্লিকেট করবো, জাস্ট আমি যেটা আমার অডিয়েন্স আর যেটা আছে পোস্ট সেটা আমি আর কি হলো চেঞ্জ করে দেবো আর কি। দেখি এই একটা আমার হোক, আপনার একটাও হবে কি ডুপ্লিকেট হবে, ঠিক আছে? এটা একটা হচ্ছে আপনার ডুপ্লিকেট হচ্ছে, হবে ডুপ্লিকেট হয়ে গেছে। এখন আমার আছে অডিয়েন্স, সেটা আমাকে করতে হবে চেঞ্জ, ঠিক আছে? সেটা আমাকে সেটা আমাকে আর কি হলো সেটা আমাকে আর কি হলো চেঞ্জ করতে হবে, সেটা আমাকে আর কি হলো চেঞ্জ করতে হবে আর কি, সেটা আমাকে আর কি হলো চেঞ্জ করতে হবে। তো দেখেন সেটা আমি চেঞ্জ চেঞ্জটা করবো কীভাবে, দেখেন আমি এখানে জাস্ট সব সেম রাখবো, জাস্ট আমার যেটা আছে অডিয়েন্স সেটা আমি করবো সিলেক্ট। তো যেটা আমার সেভড অডিয়েন্স সেটা আমার কিভাবে সিলেক্ট করবো, দাঁড়ান, সেটা আমি কিভাবে সিলেক্ট করবো দেখেন, আপনার এখানে যাব, যাওয়ার পরে জাস্ট এই সেভড অডিয়েন্সটা আমি এখান থেকে নিয়ে নেব আর কি। আমার আছে আপনার রিচ অডিয়েন্স আমার দেওয়া আছে অলরেডি আর কি, হাই ক্লাস অডিয়েন্স, বেবি কাঁথা high class audience, high class audience কি আছে, আচ্ছা হাই ক্লাস অডিয়েন্স, আমি এই হাই ক্লাস অডিয়েন্সটা আমি নিব। নেওয়ার পরে আমি এখান থেকে জাস্ট করবো কি দেখেন, ইউজ অ্যাডভান্টেজ প্লাস দিয়ে দেবো। এটা আমার কি, এটা আমার যেটা যেটা আছে অডিয়েন্সের নাম কি, এবং এই এই যেটা অডিয়েন্স আমি কিন্তু এটা আপনাদেরকে অনেকবার দেখাইছি, অনেকবার, ঠিক আছে, অনেকবার। তো কি রিচ অডিয়েন্স, রিচ অডিয়েন্স এর নাম দেবো কি রিচ অডিয়েন্স, রিচ, ঠিক আছে, রিচ অডিয়েন্স। তারপরে আপনার এটা দিব আপনার কাস্টম অডিয়েন্স, কাস্টম অডিয়েন্স। আর আমার যেটা করব কি আপনার এই এটা যে থাম্বনেইল সেটা আমি আর কি হলো চেঞ্জ করে দেবো, জাস্ট আপনার থাম্বনেইলটা আর কি হলো চেঞ্জ করে দেবো আর কি। থাম্বনেইলটা থাম্বনেইলটা আমার কি দিলে ভালো হয় সেটা আমি দেখি, দাঁড়ান, আমার থাম্বনেইল হিসাবে বেস্ট হয় অন্য একটা, এবার আমি অন্য একটা থাম্বনেইল দেবো, ঠিক আছে। আমার থাম্বনেইলটা কি হবে, এখান থেকে থাম্বনেইলে যাবো, যাওয়ার পর এখানে এই থাম্বনেইলটা আমি অ্যাড করে দেবো। এটাও সুন্দর বেডশিট একটা, এটা অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আপনার এখানে আপনারা কি কি আছে দাঁড়ান, এখানে আপনার এটা আমি এক ক্যাম্পেইনটা আর কি পাবলিশ করে দেবো আর কি। তো এই এই যেটা ক্যাম্পেইন রেজাল্ট সেটাও আমি আপনাদেরকে আর কি দেখাবো। তো আমার তিন দিনে অলরেডি এক লাখ দুই হাজার টাকার সেল হয়ে গেছে মাত্র আর কি চুয়ান্ন ডলার আর কি। তো এভাবেই যদি আমি আগাই ইনশাল্লাহ আমার সেল আর এটা আমার যেটা দশ লাখ টাকার টার্গেট সেটা আমার ফুল ফিল আপ হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই আর কি তাহলে আমরা দেখি যে এটার কি রেজাল্ট হয়। সবাই থাকবেন ভালো, আসসালামু আলাইকুম।